আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দিলীপ ঘোষকে বাংলা থেকে দূরে পাঠাচ্ছে বিজেপি। বিজেপির সর্বভারতীয় সহসভাপতির পদ থেকে দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়ার পর তাকে বাংলার রাজনীতির মঞ্চ থেকে সম্পূর্ণভাবে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। এই পরিবর্তনের অংশ হিসেবে দিলীপ ঘোষকে দলের সদস্য সংগ্রহ অভিযান কর্মসূচির জন্য ত্রিপুরার দায়িত্ব দেওয়া হয়েছে। সূত্রের খবর, আগরতলা উড়ে যাচ্ছেন এই নতুন দায়িত্ব পালন করতে। দিলীপ ঘোষের নেতৃত্বের অভিজ্ঞতা এবং প্রভাবশালী অবস্থানের পর ত্রিপুরায় দেওয়া এই দায়িত্বটি অনেকের কাছে অপেক্ষাকৃত সামান্য মনে হচ্ছে। তার অনুগামীরা ধারণা করছেন এটি দিলীপ ঘোষের জন্য একটি কদর্য পদক্ষেপ হতে পারে, যা তার রাজনৈতিক ক্যারিয়ারের এক নতুন অধ্যায় শুরু করতে পারে। বিজেপি থেকে তাকে বাংলার রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার এই সিদ্ধান্তের ফলে রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন অনুমান এবং আলোচনায় লিপ্ত হয়েছেন। দিলীপ ঘোষের নতুন দায়িত্ব এবং তার রাজনৈতিক ভবিষ্যৎ কীভাবে গড়ে উঠবে তা নিয়ে রাজনৈতিক মহলের জল্পনা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীকে অপমানে ক্ষুব্ধ জুনিয়র চিকিৎসকদের একাংশ। নবান্নের পরে কালীঘাটে ভেস্তে গিয়েছে রাজ্য সরকারের সঙ্গে জুনিয়র চিকিৎসকদের বৈঠক। আর তারপরেই আন্দোলনকারী চিকিৎসকদের একাংশ প্রশ্ন তুলেছেন আন্দোলনের নেতৃত্বে থাকা সিপিএম ও নকশাল মনোভাবাপন্ন জুনিয়র চিকিৎসকদের ভূমিকা নিয়ে। শুধু তাই নয়, বারবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করায় ক্ষুব্ধ হয়ে অনেকেই রবিবার ধর্ণামঞ্চ থেকে ব্যাগপত্র গুটিয়ে বাড়ির পথ ধরেছেন। বেশ কয়েকজন কর্মবিরতি ভেঙে কাজে যোগ দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছেন। যদিও এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি কট্টর তৃণমূল বিরোধী হিসেবে পরিচিত জুনিয়র চিকিৎসকদের নেতৃত্বে থাকা কিঞ্জল নন্দ ও অনিকেত মাহাতোরা। এদিন শনিবারই বৃষ্টির মধ্যে আচমকা স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে হাজির হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলনের প্রতি সহমর্মিতা জানানোর পাশাপাশি বৈঠকে বসার আবেদনও জানিয়েছিলেন। সেই আবেদনে সাড়া না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন রাজ্য সরকারের চরম বিরোধী হিসেবে পরিচিত অনিকেত মাহাতো, কিঞ্জল নন্দরা। কিন্তু সিংহভাগ জুনিয়র চিকিৎসকই মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসার পক্ষে মত দেওয়ায় বাধ্য হয়েই কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যায় জুনিয়র চিকিৎসকদের পেল্লাই সাইজের প্রতিনিধি দল। কিন্তু কালীঘাটের বাড়িতে পৌঁছানোর পরে বৈঠক যাতে না হয় সেই অজুহাত তৈরি করতে থাকেন জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের নেতৃত্বে থাকা সিপিএম এবং নকশালপন্থীরা। ভিডিও রেকর্ডিং করতে দেওয়ার দাবিতে সরব হন। প্রায় 2.5 ঘন্টা বাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ঘর থেকে বেরিয়ে এসে জুনিয়র চিকিৎসকদের বৈঠকে যোগ দেওয়ার অনুরোধ জানান।
হাতে জোর করে রাজ্যের প্রশাসনিক প্রধান জুনিয়র চিকিৎসকদের বলেন, বৈঠকে বসতে না চাও ক্ষতি নেই, কিন্তু বাড়িতে যখন এসেছো তখন এক কাপ চা খেয়ে যাও। মুখ্যমন্ত্রী এও জানান, বৈঠকে ভিডিওগ্রাফি করা হবে রাজ্যের তরফে। শীর্ষ আদালতের অনুমতি পেলে ওই ভিডিও দেওয়া হবে। তবে ভিডিও আপাতত না দেওয়া হলেও বৈঠকের আলোচনা নিয়ে মিনিটসে সই করবেন রাজ্যের প্রতিনিধি ও জুনিয়র চিকিৎসকেরা, যাতে ভবিষ্যতে ভুল বোঝাবুঝি না হয়। কিন্তু বারবার মুখ্যমন্ত্রী হাত জোর করে অনুরোধ জানালেও তাতে রাজি হননি কালীঘাটে যাওয়া জুনিয়র চিকিৎসকেরা। নিজেদের মধ্যে আলোচনার অছিলায় মুখ্যমন্ত্রীকে আরও ঘণ্টাখানেক ধরে অপেক্ষা করেন। আর প্রতিনিধি হয়ে যাওয়া নেতানেত্রীদের ওই আচরণে চটেছেন জুনিয়র চিকিৎসকদের একাংশ। তাদের মতে রাজ্যের প্রশাসনিক প্রধানকে সম্মান জানিয়ে বৈঠকে বসা উচিত ছিল। মুখ্যমন্ত্রীকে হেয় করার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করানো উচিত হয়নি। মুখ্যমন্ত্রীর অপমানে ক্ষুব্ধ জুনিয়র চিকিৎসকেরা বিরক্ত হয়ে রবিবারই ধর্ণামঞ্চ ছাড়তে শুরু করেছেন। ধর্ণামঞ্চ ছাড়া এক জুনিয়র চিকিৎসকের কথায় সিপিএম ও বেশ কয়েকটি বেসরকারি হাসপাতালের কর্ণধারদের উস্কানিতেই মুখ্যমন্ত্রীকে অপমান করা হয়েছে। ভয় পেয়েছে তৃণমূল, অডিও রাজনীতি বন্ধ করা উচিত, কুণালকে বার্তা শমীকের। তৃণমূল নেতা কুণাল ঘোষের টেলিফোনিক কথাবার্তার অডিও প্রকাশ ইস্যুতে বিজেপির রাজ্যসভার সাংসদ তথা বিজেপির এ রাজ্যের প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, এই আন্দোলন কোথায় কোন পথে এগোবে সেটা আন্দোলনকারী চিকিৎসকরা বুঝবেন। মুখ্যমন্ত্রী জুনিয়র চিকিৎসকদের স্বাস্থ্য ভবনের অবস্থান মঞ্চে গিয়েছিলেন, তারপরে আন্দোলনকারীদের প্রতিনিধি দল কালীঘাটে গিয়েছিলেন, কিন্তু বৈঠক হলো না। চিকিৎসকদের আন্দোলনের দাবি দাওয়া নিয়ে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, তবে কুণাল ঘোষের এই অডিও রাজনীতি বন্ধ করা উচিত। তৃণমূল জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলনকে ভয় পেয়েছে, তাই ভাঙতে চাইছে। প্রসঙ্গত, আরজি করের ঘটনার প্রতিবাদে সল্টলেকে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছেন জুনিয়র ডাক্তারেরা। নতুন অডিও প্রকাশ করে কুণাল ঘোষের অভিযোগ, জুনিয়র ডাক্তারদের একাংশ জটিলতা তৈরির মানসিকতা নিয়েই কালীঘাটে গিয়েছিলেন। রবিবার নিজের এক্স হ্যান্ডেলে একটি অডিও প্রকাশ করে কুণালের দাবি, সেই টেলিফোনিক কথাবার্তার অডিওটি মুখ্যমন্ত্রীর বাড়িতে যাওয়ার আগে সল্টলেকে ধর্ণামঞ্চে জুনিয়র ডাক্তারদের বৈঠকের একটি অংশ। কুণাল ঘোষ আরও জানিয়েছেন, এই অডিও কারো টেলিফোন কথন নয়, এটি ওদের মঞ্চে নিজেদের বৈঠকের আলোচনা। সেই অডিওতে শোনা গিয়েছে, কালীঘাট থেকে ডাক আসার পর সেখানে যাওয়া এবং দাবি দেওয়া সম্পর্কে জুনিয়র চিকিৎসকদের আলোচনা করছেন। এই কেউ কেউ সরকারের দাবি মেনে বৈঠকের পক্ষে, কেউ কেউ আবার ভিডিওগ্রাফি বা সরাসরি সম্প্রচারের দাবিতে অনড় থাকতে চাইছেন। সুপ্রিম কোর্টে মঙ্গলবারের শুনানি নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন কেউ কেউ। কুণাল ঘোষের বক্তব্য, মুখ্যমন্ত্রীর বাড়ি যাওয়ার আগে ধর্ণামঞ্চে জুনিয়র চিকিৎসকদের বৈঠকের অংশ থেকে স্পষ্ট, আন্দোলনকারীদের একাংশ জটিলতা মানসিকতা নিয়েই গিয়েছিলেন কালীঘাটে। তৃণমূল নেতা কুণাল ঘোষের এই বক্তব্যেরই পাল্টা প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপি নেতা শমীক ভট্টাচার্যের মন্তব্য, ওর এই অডিও রাজনীতি বন্ধ করা উচিত। মোদির চলতি মেয়াদকালেই এক দেশ এক নির্বাচন ঐতিহাসিক বিল আনতে তৎপর কেন্দ্র। এনডিএ সরকারের চলতি মেয়াদকালেই এক দেশ এক নির্বাচন কার্যকর হবে। এনডিএ সরকারের চলতি মেয়াদকালেই এক দেশ এক নির্বাচন কার্যকর হবে। পিটিআই সূত্রের সামনে এসেছে এই খবর। যদিও বিগত লোকসভা নির্বাচনে দুর্বল হয়েছে বিজেপি, সরকারের গুরুত্ব বেড়েছে এনডিএ জোটের। তথাপি জোট শরিকদের সঙ্গে নিয়েই এক দেশ এক নির্বাচন কার্যকর হতে চলেছে বলেই খবর। গত মাসে লালকেল্লায় স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় এক দেশ এক নির্বাচন নিয়ে সওয়াল করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি যুক্তি দেন, ঘন ঘন নির্বাচনে দেশের উন্নয়নমূলক কাজে বাধা পড়ে। প্রধানমন্ত্রী দাবি করেন, গোটা দেশ এই প্রক্রিয়াকে সমর্থন জানাচ্ছে। সব রাজনৈতিক দলগুলিকে এই বিষয়ে সমর্থন করার আহ্বান জানান তিনি। যদিও গোটা দেশ বলতে কাদের কথা বলতে চেয়েছেন তা স্পষ্ট করেননি প্রধানমন্ত্রী, কারণ বিরোধী পক্ষ থেকে শুরু করে এক দেশ এক নির্বাচন এর বিরোধিতা করে এসেছে। বিরোধী নেতারা অভিযোগ করেছেন, এই নীতি ঘুরপথে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন ধাঁচের ব্যবস্থা চালু করতে চাইছে, যা যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতন্ত্রের পরিপন্থী। কংগ্রেস, তৃণমূল, সিপিএম সহ বিজেপি বিরোধী দলগুলির আশঙ্কা, এক দেশ এক নির্বাচন নীতি কার্যকর হলে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সাংসদ এবং বিধায়ক নির্বাচনের ক্ষেত্রে যে বিভিন্ন ফলাফল দেখা যায় সেই বৈচিত্র্য বিনষ্ট হবে। এই সুযোগ কাজে লাগাবে বিজেপির মতো অর্থনৈতিকভাবে শক্তিশালী দল। তাদের প্রচারের ঢেউয়ে ভেসে যাবে তুলনায় ছোট আঞ্চলিক দলগুলি। অন্যদিকে সরকার পক্ষের দাবি করেছে, এই ব্যবস্থা চালু হলে ভোট প্রক্রিয়ার জন্য যে বিপুল অঙ্কের খরচ হয়ে থাকে তা অনেকটাই কমে যাবে। সব মিলিয়ে নির্বাচনের নয়া ভাবনা নিয়ে দ্বন্দ্ব কাটেনি। উল্লেখ্য, এক দেশ এক নির্বাচনের বাস্তবতা খতিয়ে দেখতে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি কমিটি গঠন করেছিল কেন্দ্র। গত মার্চ মাসে সেই কমিটি রাষ্ট্রপতি ভবনে গিয়ে দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্ট জমা দিয়েছে। ওই কমিটি এক দেশ এক নির্বাচনের পক্ষে সায় দিয়েছে বলেই খবর। আর এদিন পিটিআই সূত্রে জানা গিয়েছে, বিল আনতে তৎপরতা শুরু করেছে মোদী সরকার। জুনিয়র চিকিৎসকদের ফের আলোচনায় বসার প্রস্তাব রাজ্যের, কাটবে জট। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের ফের আলোচনায় বসার প্রস্তাব দিল রাজ্য সরকার। সূত্রের খবর, রবিবার বিধাননগর কমিশনারেটের তরফ থেকে স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চে জুনিয়র ডাক্তারদের তাদের দাবি নিয়ে আলোচনার জন্য নিঃশর্ত ওই বৈঠকের প্রস্তাব দেওয়া হয়। কমিশনারেটের তরফে জানানো হয়েছে, জুনিয়র চিকিৎসকরা আলোচনায় আগ্রহী হলে মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের বৈঠকের বন্দোবস্ত করা হবে। এ বিষয়ে জুনিয়র চিকিৎসকদের প্রতিক্রিয়া অবশ্য জানা যায়নি। প্রসঙ্গত, এর আগে স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে ধর্ণা মঞ্চে গিয়ে জুনিয়র চিকিৎসকদের আলোচনায় বসার আহ্বান জানিয়েছিলেন। সেই মতো কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে গেলেও শর্তের নামে জটিলতা তৈরি করে শেষ পর্যন্ত জুনিয়র চিকিৎসকেরা আলোচনায় বসেননি। গত সপ্তাহে নবান্নের পক্ষ থেকে বৈঠক ডাকা হয়।
জুনিয়র চিকিৎসকদের শর্তের জটেই তা শেষ পর্যন্ত ভেস্তে যায়। উল্লেখ্য, গত 8ই আগস্ট নাইট শিফট ছিল আরজি করের তরুণী চিকিৎসকের। পরদিন হাসপাতালেরই সেমিনার হল থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। সেই সময় প্রায় বিবস্ত্র ছিলেন তিনি। অভিযোগ, ধর্ষণ করে খুন করা হয়েছে তাকে। এই ঘটনা তদন্তে নেমে প্রথমেই কলকাতা পুলিশের সিট সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে। এরপর কলকাতা হাইকোর্টের নির্দেশে ঘটনা তদন্তের ভার নেয় সিবিআই। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া সঞ্জয় বর্তমানে সিবিআই হেফাজতে। সম্প্রতি এই ঘটনায় আরজি কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে। এদিকে এই ঘটনার পর থেকেই সুবিচারের দাবিতে আন্দোলনে সামিল জুনিয়র চিকিৎসকেরা। টানা 35 দিন ধরে চলছে কর্মবিরতি। 5 দফা দাবিতে গত 7 দিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় জুনিয়র চিকিৎসকেরা। যতক্ষণ না দাবি পূরণ হবে ততক্ষণ কর্মবিরতি চলবে বলেই সাফ জানিয়েছেন আন্দোলনকারীরা। সোমবার দেশ জুড়ে 1 ঘন্টার কর্মবিরতির ডাক দিয়েছে All India Resident and Junior Doctors Joint Action Forum. RG Kar কাণ্ডে এবার গ্রেপ্তার হতে পারেন বিনীত গোয়েল। আরজি কর কাণ্ডে এবার গ্রেপ্তার হতে পারেন বিনীত গোয়েল। কালীঘাটে মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র চিকিৎসকদের বৈঠক বাতিলের পর বিস্ফোরক শুভেন্দু অধিকারীরা। বিরোধী দলনেতার দাবি, আরজিকরের প্রাক্তন সন্দীপ ঘোষ ও টালা থানার ওসির গ্রেপ্তারিতে হতাশ পড়েছেন মুখ্যমন্ত্রী। সে কারণেই জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠক বাতিল করে দিয়েছেন। ঘটনাটি ঠিক কী, সেই লাইভ স্ট্রিমিংয়ের দাবিতে অনড় জুনিয়র চিকিৎসকেরা। নবান্নের পর এবার মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক ভেস্তে গেল কালীঘাটেও। কবে? এদিন শনিবার সন্ধ্যায় 6টা মুখ্যমন্ত্রীর বাড়িতে এই বৈঠক হওয়ার কথা ছিল। বাড়ির বাইরে এসে আন্দোলনকারীর বৈঠকে বসার জন্য অনুরোধ করেন মুখ্যমন্ত্রী নিজে, কিন্তু তাতে জট খোলেনি। শেষ পর্যন্ত একে একে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে যান স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সহ বাকিরা। এদিকে ফের একটি অডিও ক্লিপ প্রকাশ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তার দাবি, মুখ্যমন্ত্রীর বাড়ি যাওয়ার আগে শনিবার সন্ধ্যায় ধর্ণা মঞ্চে জুনিয়র চিকিৎসকদের নিজস্ব বৈঠকের অংশ আপাতত এই অংশ দিলাম। এতে স্পষ্ট একাংশ সমাধান চায়, একাংশ চায় না। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, আমরা যখন টালা থানার ওসি ও সন্দীপ ঘোষের গ্রেপ্তারির খবর পেলাম তখন বুঝতে পারলাম দেরিটা কেন হয়েছিল। এই দুটি খবর মুখ্যমন্ত্রীর কাছে আগেই পৌঁছে গিয়েছিল। মিডিয়ার কাছে পৌঁছানোর আগেই স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর বৈঠক বাতিল করে দিলেন। মন ভালো ছিল না, চিন্তায় পড়ে গিয়েছিলেন। এরপর সিবিআই হাতটা কার দিকে এগোবে, টালা থেকে টালির দিকে এগোবে কি, তাই মিটিং বাতিল করেছেন, দ্বিতীয় কোনো কারণ নেই।